উপরে যদি দরবেশ দরবেশ ভাব হয়, ভেতর যদি খারাপ হয়, তাহলে এটা আরো জঘন্য। এটাকে বলে নেফাকি, মুনাফিকি। যারা মুনাফিক তাদের জায়গা দোজখের আরো নিম্ন স্তরে। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। কিন্তু কারোর যদি ভেতর বাহির এক হয়, ভেতরেও ঈমান বাইরেও ঈমান, ভেতরেও ইসলাম বাইরেও ইসলাম, ভেতরেও তাকওয়াল্লাহ বাইরেও তাকওয়াল্লাহ, জাহির বাতিন দিন সজ্জিত যদি কারোর হয়, তাহলে সুসংবাদ বিনা হিসাব জান্নাতি। কাফেলা সিদ্দিকদের একটা রং তার ভেতরে পাওয়া গেছে। আল্লাহু আকবার, এটা একটা রং, আজব রং। এবার মুসলিম সন্তান হিসেবে ফায়সালা তোমার, তুমি কি ইহুদি রঙের হবা, নাসারা রঙের হবা, নাকি ইমানদারের রং গ্রহণ করে আল্লাহর পেয়ারা হবা? তুমি নিজেই সিদ্ধান্ত নাও। জোর করে কাউরে দিন মানানো যায় না। দিনদারি আসে তখন, ভেতরে বুঝ আসে যখন। এই বুঝটা সেট আপ দাও নিজের ভেতরে, তুমি তুমি মৃত্যু পর্যন্ত তোমাকে পশ্চিমাদের অনুকরণকারী বানাই বানা, সেট আপ দাও। এই সেট আপ গেট আপ যদি আমাদের মুসলমানদের থাকতো, নব্বই ভাগ মুসলমানের, তাহলে পশ্চিমাদের দালাল ইউনিভার্সিটিতে বসে মুসলমানের বোরকা হেজাব ধরে টান দেওয়ার ক্ষমতা সংরক্ষণ করতো না, পারত না। তখন এই ইউনিভার্সিটির মুসলিম ছেলেরা যেই হাত দিয়ে মুসলিম সংস্কৃতির উপর স্পর্শ করেছে, ওর হাত ভেঙে বিচার করে দিত, জায়গায় জায়গায় হাত ভেঙে দিত। কিন্তু তা ভাঙে নাই, বরঞ্চ বোরকা পরার দরকার কি, এরকম কথা মুসলমানে বলছে। কারণ কি? কারণ হলো মুসলমানিত্বের রঙেরও যে একটা দাম আছে, এটাও বুঝি না, বুঝেই নেই, বুঝিও না। এ কারণে নিজেদেরকে আল্লাহ আল্লাহর রসুলের সাথে মিলাইতে হয়, কাফের মুশরিকের সাথে নয়। কাফের মুশরিকের কদমে কদমে মুসলমানের চলাফেরা নয়, মুসলমানের চলাফেরা হবে আল্লাহ আল্লাহর রসুলের পথে। এইদিকে সাবিকিন হলো সাহাবায়ে কেরাম। সাহাবায়ে কেরাম নিজেকে হুবহু নবীর সাথে মিলাইছে। আমরা নিজেদেরকে মুসলিম হিসেবে পশ্চিমার সাথে মিলাই, কিন্তু সাহাবীরা নবীর সাথে নিজের মিলাইছে।
নবীজির সর্বোচ্চ অনুকরণ অনুসরণ সাহাবী করেছে। যেখানে আল্লাহর রাসূল পেশাব করতে বসছে, ওখানে সাহাবী পেশাব করতে বসছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজ যেমনি করেছে, সাহাবী নিজেকে ঠিক ওইভাবে সাজাইছে। সাজানোর কারণে সাহাবীরা সবাই সিদ্দিক হয়ে গেছে। জামাতে সাহাবা যারা আছে পুরাটাই সিদ্দিক, তারা বিনা হিসাব জান্নাতি, মাহফুজ মিন নারি জাহান্নাম, দোজখের আগুন সাহাবীদেরকে স্পর্শ করবে না। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাযু আন, আল্লাহ তাদের উপরে রাজি। কেন রাজি? নবীর ইত্তিবার কারণে রাজি, নবীর রঙের কারণে রাজি। আর আমাদের উপরে নারাজ কেন? আমাদের ভেতরে নবীর রং নাই, এ কারণে আমাদের উপরে নারাজ। এ কারণে নিজেদেরকে সিদ্দিক বানাইতে ভেতর বাহিরের ঈমানের রং এক বানাইতে হবে। সিদ্দিক বানাতে হলে নিজের ভেতরে এই জিনিস বসাইতে হবে যে আমার আল্লাহকে পাওয়া দরকার, জান্নাতকে যদি না পাই তাতেও সমস্যা নাই, আল্লাহকে যদি পাই তাহলে নাজাত পাইলাম। হুয়া সিদ্দিকুল্লাযী ইয়াবযুলুল কাউনাইনি ফি রিযা মাহবুবিহি, আল্লাহকে পাওয়ার জন্য সর্বস্ব বিতরণ করতে, শেষ করতে, বিলীন করতে সে রাজি হয়ে যাবে। দুনিয়াও ছাড়তে রাজি, জান্নাতও ছাড়তে রাজি সিদ্দিক। তো এই স্তরে পৌঁছায় এটা তো কঠিন, কিন্তু আর একটা সহজ স্তর আছে যেটা ফিলিস্তিনের মুসলমানরা গ্রহণ করতেছে, শহীদ। কেউ যদি শহীদ হয়, শহীদ শহীদ হইলে সে বিনা হিসাব জান্নাত। সুবহানাল্লাহ, আরো আস্তে করে বলেন সুবহানাল্লাহ। শহীদের আমল যদি কমও হয় তাও বিনা হিসাব জান্নাত। আল্লাহর রসুল তো এমন শহীদের বর্ণনা দিছেন যেই শহীদের এক ওয়াক্ত নামাজও নাই, একটা রোজাও নাই, কিন্তু সে বিনা হিসাব জান্নাতে চলে গেছে শহীদ হওয়ার কারণে। শহীদ বলা হয় কাকে? শহীদ বলা হয় যারা আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের জীবনটাই আল্লাহর জন্য বিতরণ করে, তারা হলো শহীদ। আল্লাহর রাহে যারা জীবন দানকারী তারা হলো শহীদ। অনেকে প্রেমে মরা জলে ডুবে না, হেটারও শহীদ মনে করে। গান গায় না, হ্যাঁ বাংলাদেশে গান আছে না, প্রেমে মরা জলে ডুবে না, মানে লাগে যিনি সেটা শহীদই মরণ, জলে ডুববো না ওইটা।
প্রেমে মরার লোক অনেক আছে, প্রতি গ্রামে গ্রামে এরকম মরণের সংবাদ প্রতি মাসে আছে। কেউ সেরির লেগা মরছে, কেউ সেরার লেগা মরছে। মানে একটা প্রেমিকার লেগে মারা গেছে আর একটা প্রেমিকার লেগে মারা গেছে। কারণ প্রেমিক প্রেমিকার প্রেম তো এত জটিল যে আল্লাহ রসুলের প্রেমের উপরে উঠে গেছে এখন। হ্যাঁ, ওর প্রেম বাথরুমের ভিতরেও হেরা লেগে থুয়ে দেয়, এত জঘন্য প্রেম। এই হাইওয়ে রেস্তোরাঁ যেগুলো আছে না, আমরা মাঝে মধ্যে থামি, বাথরুমে ঢুকলে দেখি পুরা বাথরুমটাই প্রেম। মানে যার সেরির লগে প্রেম হে লাভ চিহ্ন দিয়ে সেরির নাম লিখছে, আর যার সেরার লগে প্রেম হে বেরিয়ে সেরার নাম লিখছে। এই হলো রেস্তোরাঁ বাথরুম। এই প্রেম প্রেম প্রীতি করে অনেকেই মরে, মাইয়ার প্রেমে অনেকে মরে, ছেড়ার প্রেমে অনেকে মরে, যুবকের প্রেমে অনেক অনেকে মরে, যুবতীর প্রেমে অনেকে মরে। আমার কাছে পুরানা কিছু কাটিং পেপার আছে দৈনিক পত্রিকার। সালমান শাহ মরছে, হেল লেগেও মানুষ মরছে, দৈনিক পত্রিকায় আসছে। সালমান শাহ মারা গেল না, নায়ক নায়ক সালমান শাহ, সালমান শাহ না, হ্যাঁ, সিলেটে দাফন হয়েছে যে, সে যেদিন মারা গেছে ওই দিন কিছু মেয়েও মারা গেছে। এই মুসলিম ঘরের মেয়ে মারা গেছে নায়িকার জন্য, এই নায়কের জন্য। কিছুদিন আগে একটা খবর পাইছি, এক শিল্পপতির ছেলে সুইসাইড করছে, কপালে পিস্তল ঠেকায় নিজেই মরে গেছে। কারণ কি? কারণ খুঁজে পাওয়া গেছে হলো তার একটা নায়িকার সাথে প্রেম ছিল, ওই নায়িকার বিয়ে হয়ে গেছে। নাউজুবিল্লাহ, আরো আস্তে করে বলেন, আগামীকালকে বলবো। কই এক নায়িকা হেরে বিয়ে করতে পারে না দেহে মরে গেছে। এরকম মরণও মাঝে মধ্যেই পাওয়া যায়। শ্রমিক এলাকার লোক আপনারা পাঁচশো টাকার জন্য দলের মিছিল করতে যায় কতজনে মরে যায় রাস্তায়। মার্কার জন্য অনেকে মরে যায়, মার্কা জড়তে যায়, কিন্তু আল্লাহর জন্য মরা এটা ফিলিস্তিনিরা পারতেছে। ওরা আল্লাহর জন্য মরে, ওরা মসজিদুল আকসার জন্য জীবন দানকারী। হ্যাঁ, শাপলা চত্বরে যারা মারা গেছে নবীর প্রেমে মরছে ওরা। পঞ্চগড়ে যারা মারা গেছে নবীর প্রেমে মারা গেছে। ভোলায় যারা মারা গেছে নবীর প্রেমে মারা গেছে। খাতমে নবুয়তের মিছিল করতে যায় মারা গেছে।
কেউ যদি নবীর প্রেমে মরে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই কথাটা বোঝানোর জন্য বলে, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি। আল্লাহর রাসূল বলেন, আমি শেষ নবী, আমার পরে নবী নাই। নবী বলেন, আনাল আকিব, আমি নবীদের সবার শেষ পয়গম্বর, শেষ নবী। নবীজি আরো বলেন, লাউ কানা বাদি নাবিয়্যুন লাকানা উমর, আমার পরে যদি এই পৃথিবীতে কেউ নবী হতো তাহলে উমর হইতো। উমর তো নবী হতো, কিন্তু উমর তো নবী হয় নাই। উমর যেহেতু হয় নাই, সুতরাং আর কেউ হওয়ার কোনো সম্ভাবনা জোরে বলেন নাই। কিয়ামত পর্যন্ত যারাই নবীর দাবি করবে এরা সব কাফের। এদেরকে যারা কাফের মনে করবে না তারাও কাফের, এদেরকে যারা কাফের বলবে না তারাও কাফের। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো রাসূল হিসেবে এসেছিলেন, কিন্তু ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার যখন আসবেন নবী হিসেবে না, অনুসরণ করার জন্য উম্মতের মর্যাদা নিতে আসবেন। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে বড় বড় তিনটা আকীদা যেটা মুসলমানের রাখতে হয়, যেই আকীদাগুলো খ্রিস্টানরাও রাখে না, খ্রিস্টানরা এগুলো মানে না। তিনটি বড় বড় আকীদার ভেতরে আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, এই তিনটা বড় আকীদা যদি কারোর ন্যূনতম সন্দেহ থাকে তাহলে তার ঈমানও নষ্ট হয়ে যাবে। ঈসা আলাইহিস সালাম সম্পর্কে আকীদা, এক নম্বর আকীদা হলো ঈসা আলাইহিস সালামের বাপ নাই, তিনি বাপবিহীন দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন। কে করাইছেন? আওয়াজ করে বলেন, কে করাইছেন? আল্লাহর জন্য বাপ ছাড়া মানুষ দুনিয়াতে পাঠানো সম্ভব না অসম্ভব? আওয়াজ করে বলেন, বিশ্বাসের সাথে জোরে করে বলেন, সম্ভব না অসম্ভব? সম্ভব। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসছেন শুধু মার মাধ্যমে, ওনার বাপ নাই। খ্রিস্টানরা মনে করে যে ঈসা নবীর বাপ হলো আল্লাহ। নাউজুবিল্লাহ, আরো জোরে করে বলেন নাউজুবিল্লাহ। তারা মনে করে যে ঈসা ইবনুল্লাহ, তিনি আল্লাহর ছেলে, নাউজুবিল্লাহ। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি বাপবিহীন দুনিয়াতে জন্মগ্রহণ করেছেন, শুধুই মাত্র মায়ের মাধ্যমে আল্লাহ তাআলা ওনাকে দুনিয়াতে আনছেন।
আল্লাহর জন্য তো এটাও সম্ভব যে আল্লাহ তাআলা বাবা মা দুজন ছাড়া আদম বানাইছেন। বাপ মা দুইজন ছাড়া যিনি আদম বানাইতে পারেন, তিনি কি বাপ ছাড়া ঈসা বানাইতে পারেন না? এটা একটা বিশ্বাস, আকীদা, বড় আকীদা যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা নাই। আল্লাহ তাআলা পয়গম্বর ঈসা আলাইহিস সালামকে বাপ ছাড়া দুনিয়াতে জন্ম দিয়ে আল্লাহ পাকের কুদরতের বহির প্রকাশ করছেন। আল্লাহ তাআলা কুদরতকে খুলে দিচ্ছেন, প্রকাশ করছেন। এ কারণে এইটা এক নম্বর আকীদা। খ্রিস্টানরাও মনে করে যে না, বাপ আছে। দ্বিতীয় নম্বর, খ্রিস্টানরা মনে করে ঈসা নবী শুলিতে চড়া চড়াইছে, ঈসা নবী মারা গেছে, ওরা মনে করে। এই কারণেই দেখবেন ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শুলের ছবি ওরা মূর্তি বানায় তারপরে ইবাদত করে। আপনারা বলুন তো কোরআন কি বলে? কোরআন বলে ঈসা আলাইহিস সালাম মরেন নাই, তাকে হত্যা করা হয় নাই, মা কাতালুহু, ওনাকে হত্যা করা হয় নাই এবং ওনাকে শুলিতে চড়ানো হয় নাই, বরঞ্চ আল্লাহ তাআলা ওনাকে আকাশে তুলে নিয়ে গেছে। এটা হলো কোরআনে কারীমের খবর। তার মানে হলো ঈসা আলাইহিস সালাম মরেন নাই, ঈসা আলাইহিস সালাম জীবিত আছেন, তবে আসমানে চতুর্থ আকাশে আছেন, জমিনে না। ঈসা আলাইহিস সালাম কোথায় আছেন? আসমানে আছেন। আল্লাহর রাসূল মিরাজের রজনীতে চতুর্থ আকাশে পয়গম্বর ঈসা আলাইহিস সালামের সাথে দেখা করেছেন, মোলাকাত হয়েছে। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বাভাবিক জীবন যাপন করতেছেন, জীবিত আছেন, মরেন নাই। তিন নম্বর আকীদা হলো নুজুলে ঈসা। ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার এই পৃথিবীতে আসবেন। দামেস্কের জামে মসজিদের ছাদের উপরে উনি আকাশ থেকে অবতরণ করবেন। আল্লাহু আকবার বলেন। এবং এসে এই উম্মতের জন্য জিহাদ করবেন, দাজ্জালকে কতল করবেন। আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি ওনার কিতাবে লিখেছেন পঁয়তাল্লিশ বছর তিনি এই পৃথিবীতে হায়াত পাবেন। আবার যখন আসবেন কত বছর হায়াত পাবেন? পঁয়তাল্লিশ বছর হায়াত পাবেন। এর ভিতরে দুইটা বিয়েও করবেন এই পঁয়তাল্লিশ বছরে। আবার ওনার সাতটা বাচ্চাও হবে। আশ্চর্য খবর হলো ওনার দুই বিবি সাত বাচ্চার কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তার মানে ঈসা নবীর বউ উম্মতে মুহাম্মাদি, ঈসা নবীর সন্তান উম্মতে মুহাম্মাদি, নিজে ঈসা আলাইহিস সালাম উম্মতে মুহাম্মাদি হওয়ার জন্য পৃথিবীতে আগমন করেন। ঈসা নবী দুনিয়াতে আসার পরেই নবী হিসাবে না উম্মত হয়, কাদিয়ানি তো নবী। কি কথা বল না কাদিয়ানি অথবা ভণ্ড নবী যারা নবুয়তের দাবিদার, ঈসা নবীর ঈসা আলাইহিস সালামের বিবি যদি হয় কালেমাওয়ালা মুসলমান, সন্তান যদি হয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়নেওয়ালা, তো কাদিয়ানির অনুসারীরা কালেমা পড়বে, কাদিয়ানি নবী। এ কারণে মুসলমানের একটা বিশ্বাস আকীদা, ন্যূনতম যদি এর ভেতরে কোনো কমজোরি থাকে এই বিশ্বাসে, তাহলে সে কাফের হয়ে যাবে। সেটা হলো আমার নবী শেষ নবী, এরপরে আর নবী নাই। যে নবীর দাবি করবে, যে ভণ্ড নবীর অনুসরণ করবে, যারা ভণ্ড নবীর পক্ষ নেবে, ভণ্ড নবীকে যারা নবী মনে করবে, এরা সব কাফের, সব কাফের। এখন এই কাদিয়ানি, পঞ্চগড়ের কাদিয়ানি যারা সহযোগিতা যারা করে, হেরা কি? যদি প্রশাসন সহযোগিতা করে, প্রশাসনের ইমান থাকবে? জোরে আওয়াজ করে বলেন না কেন, থাকবে? নবীর পরে নবী হওয়া আর যাবে না, কিন্তু সিদ্দিক হওয়া যাবে। সিদ্দিক সিদ্দিক যদি কেউ হতে চায় তাহলে তাকে কিছু গুণ অর্জন করতে হবে। গুণ গুণ সিদ্দিকদের আলাদা কিছু গুণের ভিতরে একটা গুণ, সিদ্দিকদের জবান আর কথা এক, শুধু আমল না, তাদের আলাদা কিছু খাসলাত, আলাদা কিছু সিফাত। সিদ্দিকদের একটা সিফাত হলো হুয়া সিদ্দিকুল্লাযী লা ইউখালিফু আলাইহি, সিদ্দিকদের কথা কাজ এক। সিদ্দিক যদি কেউ হইতে চায় তাহলে সিদ্দিকদের হুয়া সিদ্দিকুল্লাযী লা ইউখালিফু যাহিরুহু আন বাতিনিহি, সিদ্দিকদের ভেতর বাহির এক। অনেকে বলে যে হুজুর আমরা বাহির ঠিক করি নাই, কিন্তু ভিতরে ঈমান আছে, নামাজ পড়ি না, দাড়ি রাখি নাই, পাঞ্জাবি গাইতেই না, অথবা পাগড়ি মাথায় দিয়ে ঘুরি না, তাই কি হয়েছে, ভিতরে কিন্তু ঈমান আছে। ভেতরে শুধু ঈমান রেখে নিরাপদ জান্নাতি হওয়া সম্ভব নয়।
নিরাপদ বিনা হিসাব জান্নাতি যদি কেউ হইতে চায়, তাহলে লা ইউখালিফু যাহিরুহু আন বাতিনি, তার জাহির তার বাতিন এক বানাইতে হবে। তার মানে হলো ভিতর ঈমান বাইরেও ঈমান, ভিতর ইসলাম বাইরেও ইসলাম, ভেতরেও তাকওয়াল্লাহ বাইরেও তাকওয়াল্লাহ। এটা হইতে হইব, ভেতরেও আল্লাহর ডর বাইরেও আল্লাহর ডর। যদি কারোর ভেতর ভালো হয় কিন্তু উপর খারাপ হয়, তাইলে মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। অনেকে আছে ভিতরে মুসলমান কিন্তু উপরে পশ্চিমাদের সন্তান। উপরে উপর দেখলে মনে হয় পশ্চিমা প্রোডাক্ট। হ্যাঁ, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম। হাসরের কঠিন ময়দানে ইহুদ নাসারা পশ্চিমাদের সাথে দাঁড়াতে হবে, পশ্চিমাদের সাথে দাঁড়াতে হবে। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন দোয়া পড়ে, আল্লাহ আমি যেন ইহুদিদের মতো না হই, নাসারাদের মতো না হই। পশ্চিমাদের মতো হইলে ভিতরে ঈমান নিয়া সোজা জান্নাতে যাওয়া যায় না, ভেতর বাহির সেম সেম বানাইতে হয়, এক বানাইতে হয়। আবার অনেকে আছে বাহির তো ভালো কিন্তু ভেতর খারাপ। কিছু মানুষ পাবেন দেখলে মনে হয় কেবলমাত্র আকাশ থেকে আব্দুল কাদের জিলানী নেমে আইছে, কিন্তু সুদ খায়, কিন্তু কুকর্ম সম্পাদনকারী, যত ধরনের ক্রাইম আছে সব জায়গায় তার সম্পর্ক আছে।